বাফুফের মেগা ট্রায়ালে বিশেষভাবে নজর কেড়েছেন একজন চাইনিজ ম্যান। চাইনিজ ম্যান শুনে হয়তো অনেকেই মনে করছেন যে সেই ফুটবলার হয়তো চীন থেকে এসেছিল, কিন্তু না, সেই ফুটবলার একজন বাংলাদেশি। চাকমা সম্প্রদায়ের এই ফুটবলার যুক্তরাষ্ট্র থেকে এসেছিলেন এক বুক স্বপ্ন নিয়ে। সে চেষ্টা করেছে মাঠে নিজেকে প্রমাণ করার এবং তিনি তা করতেও পেরেছেন। কি ছিল না তার পায়ে? বল নিয়ে ড্রিবলিং, অসাধারণ স্কিল আর দুর্দান্ত ফিনিশিং, সব মিলে পুরো ট্রায়াল জুড়ে যেন সাদা চুলের এই ফুটবলারই ছিল সবার আলাদা নজরে। এতক্ষণ যে ফুটবলারের গুণগান গাইলাম তার নাম হলো বিতোষক চাকমা। বাফুফের ট্রায়ালে জুনিয়র গ্রুপের ম্যাচে অসাধারণ পারফরমেন্সের সাথে একটি গোলও করেছেন 17 বছর বয়সী এই উইঙ্গার বিতোষক চাকমা। বাংলাদেশের নবীন প্রজন্মের একজন সম্ভাবনাময়ী ফুটবলার, যিনি মূলত উইঙ্গার হিসেবে খেলে থাকেন। তবে মাঠে তার কার্যকলাপ দেখে বোঝা যায় যে তিনি এক প্রান্তের আক্রমণের ফুটবলার নন, বরং একটি মিডফিল্ডারের মতো লিঙ্ক আপের সক্রিয় ভূমিকা পালন করে থাকেন। বাংলাদেশের ক্লাব ফুটবলে এবং জাতীয় দলের অনুশীলনে বিতোষকের এই ধরনের বহুমুখী খেলা ফুটে ওঠে। তার খেলার স্টাইল অনেকেই আর্জেন্টাইন উইঙ্গার আনহেল ডি মারিয়ার সাথে তুলনা করেন। বিতোষক বল পেলে প্রাথমিকভাবে মাঠে মিডফিল্ড থেকে নেমে এসে দলের খেলার গতি নিয়ন্ত্রণে সাহায্য করেন। এরপর সঠিক সময়ে আবার প্রান্তে গিয়ে দ্রুত বল নিয়ে উপরে উঠে যান আক্রমণের জন্য। এতে প্রতিপক্ষের রক্ষণ ভেঙে ফেলার যোগ সৃষ্টি হয়। বিতোষক চাকমার ফিটনেস এবং দৌড়ঝাঁপ প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করতে সাহায্য করে। এছাড়াও তিনি পাসিং, বলের উপর দখল এবং ড্রিবলিংয়ে ভালো দক্ষতা দেখিয়েছেন, যা তাকে দলীয় আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা দেয়। যদিও এখনও জাতীয় দলের ফুটবলারদের সাথে তার অভিজ্ঞতার ফারাক রয়েছে, তবে তার ধারাবাহিক পারফরমেন্সে জাতীয় দলের ভবিষ্যতের জন্য তিনি একজন সম্ভাবনাময় সদস্য বলে প্রমাণিত হচ্ছেন। বাংলাদেশ ফুটবলের তরুণ প্রতিভাদের বিকাশের জন্য তার মতো খেলোয়াড়দের অধিক প্রয়োজন। বিতোষক চাকমা তার খেলার মাধ্যমে প্রমাণ করেছেন যে তিনি কঠোর পরিশ্রমী, টেকনিক্যালি দক্ষ এবং দলের জন্য সর্বোচ্চ দায়বদ্ধতা দেখাতে সক্ষম। সামনে আরও অভিজ্ঞতা এবং সুযোগ পেলে তিনি জাতীয় দলের গুরুত্বপূর্ণ সংযোজন হতে পারেন। যদি কোনো অনিয়ম দুর্নীতি না হয় তাহলে হয়তো কপাল খুলতে যাচ্ছে বিতোষক চাকমার। এই তরুণের পায়ে যে প্রতিভা, চোখে যে আগুন, তা কখনো চাপা পড়ে থাকার নয়। শুধু প্রয়োজন একটা সঠিক সুযোগ, একটা স্বচ্ছ প্ল্যাটফর্ম। আশা করি এবার সব ঠিকঠাক হবে আর আমরা দেখতে পাবো পাহাড়ি জনপদ থেকে উঠে আসা একজন প্রকৃত ট্যালেন্টকে জাতীয় দলের জার্সি গায়ে জড়াতে।